সেই নির্বাচনের কথাই যখন আপনি বলছেন যে এখন ধরেন বিএনপি অভিযোগ করছে জামায়াত আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেগুলো নিতে চায়, জামায়াত বলছে বিএনপি নিতে চায়, আবার কেউ কেউ বলছেন এনসিপি বড় হবে আওয়ামী লীগের এই কর্মী সমর্থকদের ভোটে। তো এখন কি দাঁড়াচ্ছে? আওয়ামী লীগের সেই ভোট কারাকারির নির্বাচন না ক্ষমতায় যাওয়ার নির্বাচন, মানে পরিস্থিতি দাঁড়াচ্ছে, তাতে কি আওয়ামী লীগের বিচার শেষ সম্পন্ন হবে, শেখ হাসিনার বিচার সম্পন্ন হবে, কি পরিস্থিতি হবে?
তারপর তো শেখ হাসিনার বিচার তো একটা প্রক্রিয়া। গণ অভ্যুত্থানের পরে যদি বিচারের কথা বলেন, গণ অভ্যুত্থানের পরে উচিত ছিল সেনাবাহিনীকে বলা খুব পরিষ্কার যে এই এই অফিসাররা গুমের সঙ্গে জড়িত, খুনের সঙ্গে জড়িত, সামরিক আইনে তাদের বিচার করো। উনি কোনো নির্দেশ দিয়েছেন? নির্দেশ দেন নাই। যদি তিনি নির্দেশ দিতেন তো সেনাবাহিনী কি গণ অভ্যুত্থানের পরে বিচার না করে পারত? আপনি তাদেরকে বিচার করেন নাই। যদি তারা বিচার না করতো, স্বভাবতই সেনাবাহিনীর মধ্যে একটা ইতিবাচক রদবদল হতো, কারণ সৈনিকরা তো চাইতো না, তারা তো এই কলঙ্ক বহন করতে চাইতো না তারা। এখন আপনি তাদেরকে দেখাবার জন্য জাস্ট টু শো ইন্টারন্যাশনালি যে আপনি তাদের বিচার করবেন, আপনি তাদের কি নিয়ে আসতেছেন, আপনি তথাকথিত আন্তর্জাতিক অপরাধ আদালতে আনতেছেন আপনি, which is fine, ভালো, আমি সাপোর্ট করছি ওটা। আপনি কি এই বিচার কি আপনি পারবেন সিভিল কোর্টে শেষ করতে 10 বছরে? এটা কি পসিবল? তা আমি 10 বছরে তো তার এই বিচার তো হবে না। ওরা বিচার তো এই সেনা যাদের জেনারেলদের বিচারের কথা বলছেন এদেরও তো বিচার হবে না। আপনি যদি বিচারের প্রক্রিয়া যান, এটা তো একটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড আছে, আর মিলিটারি কোর্টে বিচারটা ভিন্ন রকম। আপনি যেটা হুকুম দেয়নি আপনাকে, আপনি নিরস্ত্র জনগণের উপরে গুলি করেছেন, আপনাকে কেউ হুকুম দেয় নাই, আপনি কি করেছেন, আপনি গুম করে রেখেছেন। তাহলে যে হুকুম দিয়েছে তার তো বিচার হতে হবে, তাকে তো সাক্ষী ওখানে তো আপনি পাইতেন যে তুমি যে গুম করে রেখেলা, তুমি এখান থেকে আদেশটা কে দিল তোমাকে? আপনি কি সেনাবাহিনীকে সে সুযোগ দিয়েছেন? এখন আপনি কি করছেন খেয়াল করেন, আপনি সেনাবাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন। তো এগুলো তো ডেঞ্জারাস ব্যাপার, তো এটা তো ইনস্টিটিউশন, এটা তো ন্যাশনাল ইনস্টিটিউশন।
জি জি জি
তো ন্যাশনাল ইনস্টিটিউশনকে রক্ষা করার তো অনেকগুলো কৌশলগত দিক আছে, অনেকগুলো প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়ার মধ্যে এটা করবেন।
জি, তো প্রক্রিয়া আছে নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি তার মিলিটারি কোর্টকে আপনি ডিনাই করেছেন, তার মানে ইনস্টিটিউশনকে আপনি ডিনাই করেছেন। তো এটা তো কাফারা দিতে হবে না আপনাকে, তার তো ইনস্টিটিউশন আছে, তার তো কোর্ট আছে, কোর্ট মার্শাল আছে তাকে। তো ওকে তো কোর্ট মার্শাল, তো ওকে তো যে যারা অপরাধ করেছে তাতে ওই একদিন তো মৃত্যুদণ্ড হয়েছে 2-3 জনের।